শীতকাল তো প্রায় আসতেই চলল। এরকম শীতের মরশুমে যদি চা আর কফির সঙ্গে এরকম মুচমুচে ফুলকপির সিঙ্গারা পাওয়া যায় আর কি চাই। তো আজকে তোমাদেরকে ফুলকপির সিঙ্গারা বানিয়ে আমি দেখাবো। তো চলো ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আলু, ফুলকপি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, সর্ষের তেল, গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, ময়দা নিয়ে নিয়েছি। এক বাটি ময়দা নিয়েছি, নিয়ে হাফ চামচ লবণ নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন ভালোভাবে ময়দাটাকে আমি ময়াম দিয়ে নেব। ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে জল। জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নেব, যাতে খুব একটা নরম ডো না হয়। এখানে কিন্তু খুব নরম ডো বানালে চলবে না। ময়দার ডোটা ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে দিচ্ছি গোটা ধনে, আর দিয়ে দেবো এক চামচ জিরা। দিয়ে এটার একটা ভালোভাবে হালকা ভাজা ভাজা করে নিয়ে এটার একটা মশলা বানিয়ে নেব। এখন আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি কুচি আর আলু কুচি। দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ছ থেকে সাত মিনিট মতো সিদ্ধ করে নিয়ে একটা ছাঁচড়ির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এখন সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, গোটা জিরেটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিলাম এক চামচ আদা কুচি, এক চামচ লঙ্কা কুচি। দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে ফুলকপি আলু সিদ্ধ করে রাখাটা দিয়ে দিয়ে এক চামচ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন এইটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ আর এক চামচ লঙ্কা গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ঢাকনা খুলে ভাজা বাদামটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্পেশাল মশলাটা যেটা আমি বানিয়েছিলাম। তো এখন ভালোভাবে কিন্তু আলু ফুলকপি সিদ্ধও হয়ে গেছে আর বেশ মশলাদারও হয়েছে। এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন আমি এখানে যেমনভাবে রুটির ডো বানানো হয় সেরকম ডো কেটে নেব সিঙ্গারা বানানোর জন্য। এখানে ডোগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ঠিক রুটির মতো করে বেলে নেব, যেমনভাবে রুটি বেলতে হয়। তো রুটিটা গোল করে বেলতে হয়, আমি এটা কিন্তু লম্বা করেই বেলবো। তো ভালোভাবে লম্বা করে বেলে নিয়ে এটাকে কি করতে হবে, ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে এর চারিদিকে কিন্তু একটু জল লাগিয়ে নিতে হবে, যাতে পুটের ভিতরে দেওয়ার পরে এটা আটকে যায়। এখন ভালোভাবে একটু মুড়িয়ে নেব, ঠিক এরকমভাবে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আলু ফুলকপির পুরটা। দিয়ে চারিদিকটা দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে বন্ধ করে দেব। দেখতে পেলে সিঙ্গারাটা কেমনভাবে বানালাম, খুব সহজ পদ্ধতিতে, তোমরাও এমনভাবে বানিও। তো আস্তে আস্তে কিন্তু আমি সব সিঙ্গারাগুলোকে ঠিক একইভাবে বানিয়ে নিচ্ছি। এখন এদিকে কিন্তু তেল গরম হয়ে গেছে। আস্তে আস্তে সব সিঙ্গারাগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সিঙ্গারাটাকে ভাজার সময় কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে আঁচটা, যাতে সিঙ্গারা না পুড়ে যায়। তো আস্তে আস্তে কিন্তু সব সিঙ্গারাগুলোকে আমি ঠিক এরকমভাবেই ভেজে নেব, খুব আস্তে আস্তে লো ফ্লেমে।
সিঙ্গারাগুলো কিন্তু আমার রেডি। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সব সিঙ্গারাগুলোকে কিন্তু ঠিক এরকমভাবেই ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আর সিঙ্গারাগুলো দেখতে কত সুন্দর লাগছে তোমরা দেখো, আর খেতে কিন্তু আরও ভালো লাগবে যদি তোমরা এরকমভাবে বানাও। তো আমার সব সিঙ্গারাগুলো রেডি। এখন তোমাদেরকে আমি খেয়ে বলবো সিঙ্গারাগুলো কেমন হয়েছে। এখানে কিন্তু আমি একটু সস নিয়ে নিয়েছি আর সিঙ্গারাটা তোমাদেরকে ভেঙে দেখাই। পুরটা কিন্তু একদম সিঙ্গারার ভিতরে ভর্তি ভর্তি রয়েছে। তোমরা কিন্তু এমনভাবে চাইলে বানিয়ে চা বা কফির সঙ্গে খেতে পারো। আমি সস দিয়েই খেয়েছি, খুব ভালো হয়েছে গরম গরম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে MampiKitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।